নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই মধ্যে অন্যতম হলো কৃষক বন্ধু প্রকল্প। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে খারিফ ও রবি দুবার কৃষকদের মরশুমে টাকা দেওয়া হয়। বন্ধুরা, যাদের এক একরে বেশি জমি আছে তাদের বছরে দশ হাজার টাকা, আর যাদের এক একরে কম জমি আছে তাদের বছরে চার হাজার টাকা দেওয়া হয়। বর্তমানে বন্ধুরা খারিফ সিজনের টাকা দেওয়ার পালা। তো বন্ধুরা, এই খারিফ সিজনের টাকা রাজ্য সরকার কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে মানুষের আর্থিক সাহায্য করার জন্যই পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন দু হাজার উনিশ সালে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই এই প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমরা সকলেই জানি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর কৃষকদের আর্থিক সাহায্য করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের প্রতি বছর চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই চার হাজার টাকা এবং দশ হাজার টাকা কৃষকদের বছরে দুইটি কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রতি বছর দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের এক একরের নিচে জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রতি বছর চার হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকে। দেখুন বন্ধুরা, তবে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের রাজ্য সরকার দু হাজার তেইশ সালে দুইটি কিস্তির টাকা খারিফ ও রবি সিজনের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু বছরে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনের, তার অপরটি রবি সিজনের। কৃষক বন্ধু প্রকল্প খারিফ সিজনের টাকা বছরে প্রথম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা কৃষকদের দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। যেহেতু ইতিমধ্যে রাজ্য সরকার দু হাজার তেইশ সালে প্রথম কিস্তির টাকা খারিফ সিজনের টাকা রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার তেইশ সালে রবি সিজনের টাকা দিয়েছে বারোই ডিসেম্বর। ইতিমধ্যে দু হাজার তেইশ সাল শেষ হয়ে গেছে এবং বর্তমানে দু হাজার চব্বিশ সাল পড়ে গিয়েছে। তাই দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের কোন মাসে কত তারিখ থেকে দেবে সেটাই বর্তমানে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে।
দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বছরে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যে সময়সীমা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার তেইশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেহেতু কৃষকদের এপ্রিল মাসে দিয়েছিল, তাই মনে করা হচ্ছে সামনে যেহেতু লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগেই এইবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা এপ্রিল মাসে দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের জন্য রয়েছে খুশির খবর। বন্ধুরা, এপ্রিল মাসে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে পারে কৃষক বন্ধু প্রকল্পের। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।